আমরা সবাই প্রতিটা পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি, কিন্তু এই হ্যাশট্যাগ নিয়ে নতুন আপডেট এসেছে ফেসবুক টিমের, তা জানার জন্য সঙ্গে থাকুন। আর আপনারা অনেকেই ভালো ভালো কন্টেন্ট দিচ্ছেন, ভালো ভালো পোস্ট করছেন, মানে কোনো ধরনের ভুল নেই, নিয়ম মেনে কাজ করে যাচ্ছেন, তারপরও কিছু কিছু জনের ইস্যু লেগে যাচ্ছে। কেন লেগে যাচ্ছে এ নিয়ে একটু আলোকপাত করব। আর আমি Ashish Nomosudra, সঙ্গে থাকুন, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। তো এর আগে একটা কথা বলে নেই, খুব ভালো লাগছে একটা জিনিস গতকাল থেকে লক্ষ্য করছি। যেমন ধরুন আমি যাদের পোস্টে কমেন্ট করছি, আমার কমেন্টের নিচে খুব সুন্দর একটা তীর চিহ্ন শো করছে, বা আপনারা যারা অন্যান্যদের পোস্টে কমেন্ট করছেন বা আমার পোস্টে কমেন্ট করছেন, মোট কথা হচ্ছে সবার কমেন্টের নিচে খুব সুন্দর একটা তীর চিহ্ন শো করছে, মানে অর্থাৎ দেখাচ্ছে। তো এটা হয়তো ফেসবুকের নতুন আপডেট। আবার এ নিয়ে গতকাল একটা টেক্সট পোস্ট করেছিলাম, অধিকাংশরাই বলছেন যে ওনারা দেখতে পাচ্ছেন না বা শো করছে না। তো আমি তাদেরকে বলেছিলাম আজ না হয় কাল না হয় পরশু অবশ্যই আপনারাও দেখতে পারবেন, কারণ আমি তো আর অন্য গ্রহের নই। এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাকে যেমন দিয়েছে বা দেখাচ্ছে বা শো করছে, আপনারাও নিশ্চয়ই করবে। তো যাই হোক, মূল প্রসঙ্গে আসি। আমরা যখন কোনো ছবি বা ভিডিও পোস্ট করে থাকি, বিশেষ করে হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি, কারণ হ্যাশট্যাগ এমন একটা বিষয় যেখানে আমাদের ভিউজের সংখ্যা বাড়িয়ে দেয়, তাই না? আমরা মিলিয়ন মিলিয়ন যেগুলোতে হ্যাশট্যাগে রয়েছে, ওগুলা ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের পোস্টগুলোতে অনেক ভিউজ আসে, অনেক পোস্ট ভাইরাল হয়ে যায়। পোস্ট ভাইরাল হওয়ার পেছনে হ্যাশট্যাগের কিন্তু অবদান যথেষ্ট, তাই না? তো আমরা অনেক সময় লিমিট ক্রস করে থাকি হ্যাশট্যাগ ব্যবহার করতে, বিশেষ করে আমার কথাই বলছি, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা এরকম মানে ধারাবাহিক যত সময় যাচ্ছে মানে তত সময় দিয়েই যাচ্ছি। তো ফেসবুক জানিয়ে দিয়েছে যে হ্যাশট্যাগ বেশি ব্যবহার করা যাবে না, অন্তত মিনিমাম আপনি 3টে ব্যবহার করলে যথেষ্ট। তো যাই হোক, অনেকেই অতিরিক্ত ব্যবহার করেছেন বা করে যাচ্ছেন যে হ্যাশট্যাগ, আপনারা কিন্তু লিমিট ক্রস না করে ফেসবুকের গাইডলাইন মেনে অল্প হ্যাশট্যাগ ব্যবহার করুন, দুটো বা তিনটে, জোর হলে তিনটে, তাহলে ভালো হবে। বলা তো যায় না, ফেসবুক যখন জানিয়ে দিয়েছে গাইডলাইন, যখন ফেসবুকের গাইডলাইন যখন আমরা ক্রস করব হয়তো ইস্যু ধরিয়ে দিতে পারে, তাই না? তো আপনি একটা টিপস দিতে পারি, আপনি যখন হ্যাশট্যাগ দুটো বা তিনটি যখন ব্যবহার করবেন, তখন হ্যাশট্যাগটা যেন মিলিয়ন মিলিয়ন অবধি এরকম ভিউজের মতো থাকে যেন, যাতে যে আছে না হ্যাশট্যাগ যে ওখানে এতটা পোস্ট, মিলিয়ন মিলিয়ন পোস্ট হয়েছে ওই হ্যাশট্যাগে, ওই ধরনের হ্যাশট্যাগটা আপনি ব্যবহার করবেন। আশা করি বুঝাতে পেরেছি। আর এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। যেমন ধরুন আপনি গাইডলাইন মেনে, রুলস মেনে ভালো ভালো পোস্ট দিচ্ছেন, তারপরও আপনার ইস্যু এসে গেছে, কিন্তু আপনি খুঁজেই পাচ্ছেন না আপনার ভুল কোথায়। আসলে আপনি কোনো ভুল করেননি, ভুলটা কোথায় তাহলে আমরা কি করে খুঁজে বের করব সেই ভুলটা? আপনি বিশেষ করে চেক করবেন আপনার ট্যাগ অপশন, আপনাকে কেউ কি ট্যাগ করেছে। এমনও ব্যক্তি আছে খুব মানে মানানসই পোস্ট করেনি, হয়তো পোস্টটা অনেকটা মানে গাইডলাইনের বাইরে, ফেসবুকের রুলসের বাইরে, এই ধরনের পোস্ট দিয়ে আপনাকে ট্যাগ করেছে। তো ওর সেই পোস্টে ইস্যু এসে গেছে। এখন সে ট্যাগ করেছে কাকে? আপনাকে, আমাকে, আমরা কিন্তু সেই ইস্যুতে পড়ে যাচ্ছি। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তাই আপনি ট্যাগ যারা করছে, আপনি চেক করে নেবেন যে ওই পোস্টটা গ্রহণযোগ্য কি, মানানসই কি। যদি গ্রহণযোগ্য মানানসই হয়ে থাকে তাহলে তো কোনো আপত্তি নেই। তাই বলছি, এদিকে আমাদের খেয়াল রাখা দরকার। আমরা অনেকেই কিন্তু এটা খেয়াল করি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে বললাম না যে ফেসবুকের নতুন নতুন এক একটা আপডেট, না জানি কখন কি হয়, আজ এটা হচ্ছে, কাল সেটা হচ্ছে, এদিকে আমাদের নজর রাখতে হবে। যেমন এক সময় আমাদের লাইভ ফিল্টার দিয়ে করতাম, নেভার ডিলেটে যখন আমরা ক্লিক করে আপলোড করতাম, তখন লাইভ কখনো আমাদের ডিলেট হতো না। তারপর কি করলো ফেসবুক? ফিল্টার বন্ধ করে দিল। যাই হোক, এরপরে কি হলো? এখন তো 30 দিন পর যে কোনো লাইভ ডিলিট হয়ে যাবে, বুঝতে পারছেন তো? এইভাবে এক একটা নতুন নতুন নিয়ম নিয়ে আসছে ফেসবুকের। হয়তো অনেকের ধৈর্য বাঁধ ভেঙে গেছে, অনেকে হয়তো সহ্য করতে পারছে না, ভালো লাগছে না, এত সময় দিয়ে কোনো সাফল্যতা পাচ্ছি না। অনেকেই আবার দেখা গেছে এই প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছেন বা ছেড়ে দিয়েছেন। এরকম আমার চেনা পরিচিত অনেক আছেন, তাদেরকেও পাচ্ছি না, বাদ দিয়ে দিয়েছেন, অনেক পরিশ্রম করেছেন, পোস্ট ভাইরাল হচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না। তো কি করবেন, এখন তো করার কিছু নেই, আপনারও করার কিছু নেই, আমারও করার কিছু নেই। প্ল্যাটফর্মে কাজ করতে হইলে ফেসবুকের রুলস মেনে আমাদেরকে কাজ করতে হবে। তা আসুন না, এতটুকু পরিশ্রম করেছি যখন, আর একটু করে দেখি। রাধে।